যদি প্রয়োজন হয় নবীর জন্য স্ত্রীকে বিধবা করতে হবে, যদি প্রয়োজন হয় নবীর জন্য সন্তানকে এতিম বানাতে হবে, যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ইমাম হোসাইনের মতো দিতে হবে।
যদি প্রয়োজন হয় নবীর জন্য স্ত্রীকে বিবাহ করতে হবে, যদি প্রয়োজন হয় নবীর জন্য সন্তানকে এতিম বানাতে হবে, যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ইমাম হোসাইনের মতো দিতে হবে।
কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন।
কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখায়া দেন।
আল্লাহ বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তাইলে ধর্মের দিক থেকেও সর্বশ্রেষ্ঠ ধর্ম আল্লাহ পাক আমাদেরকে দান করেছে।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তাইলে ধর্মের দিক থেকেও সর্বশ্রেষ্ঠ ধর্ম আল্লাহ পাক আমাদেরকে দান করেছে।
আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বেজার?
আরেকটু বড় খুশি না বেজার?
আরেকটু বড় খুশি না বেজার?
আমরা খুশি।
আমরা খুশি।
এখন আসুন, সকল নবীর উম্মতদের মধ্যে শ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ পাক আমাদেরকে ঘোষণা দিয়েছেন।
এখন আসুন, সকল নবীর উম্মতদের মধ্যে শ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ পাক আমাদেরকে ঘোষণা দিয়েছেন।
খুশি না বেজার?
খুশি না বেজার?
তাইলে আমরা যত যা কিছু পেয়েছি সব কিছু পেয়েছি শ্রেষ্ঠ কার কারণে?
তাইলে আমরা যত যা কিছু পেয়েছি সব কিছু পেয়েছি শ্রেষ্ঠ কার কারণে?
নবীর কারণে। কার কারণে?
নবীর কারণে। কার কারণে?
জোরে বলুন কার কারণে?
জোরে বলুন কার কারণে?
কিতাব পাইলাম শ্রেষ্ঠ কার কারণে?
কিতাব পাইলাম শ্রেষ্ঠ কার কারণে?
ধর্ম পাইলাম শ্রেষ্ঠ কার কারণে?
ধর্ম পাইলাম শ্রেষ্ঠ কার কারণে?
আমরা উম্মত হইলাম শ্রেষ্ঠ কার কারণে?
আমরা উম্মত হইলাম শ্রেষ্ঠ কার কারণে?
নবীর কারণে রে বাবা।
নবীর কারণে রে বাবা।
যে নবীর কারণে আমরা শ্রেষ্ঠ হইলাম, শ্রেষ্ঠ কিতাব পাইলাম, শ্রেষ্ঠ ধর্ম পাইলাম, ওই নবীকে আমাদের জানের চেয়ে ভালোবাসার দরকার আছে না নাই?
যে নবীর কারণে আমরা শ্রেষ্ঠ হইলাম, শ্রেষ্ঠ কিতাব পাইলাম, শ্রেষ্ঠ ধর্ম পাইলাম, ওই নবীকে আমাদের জানের চেয়ে ভালোবাসার দরকার আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আছে। শুধু মুখে মুখে বললে হবে না, শুধু মুখে মুখে ভালোবাসার কথা বললে হবে না রে বাবা।
আছে, শুধু মুখে মুখে বললে হবে না, শুধু মুখে মুখে ভালোবাসার কথা বললে হবে না রে বাবা।
আমরা অনেকে বলি, হুজুর খাবার আগে লবণ খাওয়া সুন্নাত, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এই সুন্নাতগুলো আমরা আদায় করি।
আমরা অনেকে বলি, হুজুর খাবার আগে লবণ খাওয়া সুন্নাত, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এই সুন্নাতগুলো আমরা আদায় করি।
কিন্তু আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী, তিনি দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত দিয়েছে।
কিন্তু আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী, তিনি দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত দিয়েছে।
সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য তাজা রক্ত দিয়েছে।
সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য তাজা রক্ত দিয়েছে।
এই তাজা রক্ত আমার মায়ার নবীর দেওয়ার, মায়ার নবীর জন্য বুকের তাজা রক্ত দেওয়া, এটা হলো সুন্নাত।
এই তাজা রক্ত আমার মায়ার নবীর দেওয়ার, মায়ার নবীর জন্য বুকের তাজা রক্ত দেওয়া, এটা হলো সুন্নাত।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আরেকটু জোরে বলুন ঠিক কিনা?
আরেকটু জোরে বলুন ঠিক কিনা?
ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, শুধু আমাদের মুখে মুখে নবীকে ভালোবাসলে হবে না।
ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, শুধু আমাদের মুখে মুখে নবীকে ভালোবাসলে হবে না।
আল্লাহর নবী তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি।
আল্লাহর নবী তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি।
এক জবানও বন্ধ রাখবেন না, বড় করে কি একবার বলা যাবে না আল্লাহু আকবার?
এক জবানও বন্ধ রাখবেন না, বড় করে একবার বলা যাবে আল্লাহু আকবার।
নবীজি তিনি বলেন, উম্মতে শুনিয়া রেখো রে উম্মত, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, তোমার ধন দৌলত, টাকা পয়সা, অর্থ সম্পদ, এমনকি তোমার নিজের জানের চাইতে যতক্ষণ পর্যন্ত
নবীজি তিনি বলেন, শুনিয়া রাখো রে উম্মত, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, তোমার ধন দৌলত, টাকা পয়সা, অর্থ সম্পদ, এমনকি তোমার নিজের জানের চাইতে যতক্ষণ পর্যন্ত
আমি মায়ার নবীকে ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না।
মায়ার নবীকে ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না।
চিৎকার দিকে একবার বলা যাবে না সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে একবার বলা যাবে না সুবহানাল্লাহ।
আর একটু বড় করে বলুন সুবহানাল্লাহ।
আর একটু বড় করে বলুন সুবহানাল্লাহ।
আর একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার।
আর একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার।
আর একটু বড় করে বলুন আল্লাহু আকবার।
আর একটু বড় করে বলুন আল্লাহু আকবার।
এবার জবান খুলে একবার বলুন ইয়া রাসূলুল্লাহ।
এবার জবান খুলে একবার বলুন ইয়া রাসূলুল্লাহ।
এখন কতটুকু ভালোবাসতে হবে দেখেন।
এখন কতটুকু ভালোবাসতে হবে দেখেন।
আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীর কাছে যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুনিয়ার মধ্যে যত টাকা আছে, পয়সা আছে, যত সম্পদ আছে, হুজুর দুনিয়ার মধ্যে যা কিছু আছে গো নবী, শুধু আমার জানটা বাদে আপনি নবীকে আমি ভালোবাসি।
আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নবীর কাছে যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে যত টাকা আছে, পয়সা আছে, যত সম্পদ আছে, হুজুর দুনিয়ার মধ্যে যা কিছু আছে গো নবী, শুধু আমার জানটা বাদে আপনি নবীকে আমি ভালোবাসি, আপনি আমার জানটা বাদে আর যা কিছু আছে সব কিছুর চাইতে আপনি নবীকে আমি ভালোবাসি।
আপনি আমার জানটা বাদে আর যা কিছু আছে সব কিছুর চাইতে আপনি নবীকে আমি ভালোবাসি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওমর রে ওমর, শুনিয়া রাখো, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওমর রে ওমর, শুনিয়া রাখো, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই।
চিৎকার দিয়ে একবার বলা যাবে না আল্লাহু আকবার?
চিৎকার দিয়ে একবার বলা যাবে না আল্লাহু আকবার।
ভালো করে বুঝবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার জানটা বাদে আর যা কিছু রয়েছে, অর্থ সম্পদ, টাকা পয়সা, আমার ছেলে মেয়ে, আমার পিতামাতা, যা কিছু আছে সব কিছুর চাইতে আপনি রসুলকে ভালোবাসি।
ভালো করে বুঝবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আমার জানটা বাদে আর যা কিছু রয়েছে, অর্থ সম্পদ, টাকা পয়সা, আমার ছেলে মেয়ে, আমার পিতা মাতা, যা কিছু আছে সব কিছুর চাইতে আপনি রসুলকে ভালোবাসি, শুধু আমার জানটা বাদে আর যা কিছু আছে সব কিছুর চাইতে ভালোবাসি।
শুধু আমার জানটা বাদে আর যা কিছু আছে সব কিছুর চাইতে ভালোবাসি। নবীজি বললেন, তুমি এখনো ইমানদার হতে, জোরে বলুন, ইমানদার হতে, ইমানদার হতে পারো নাই।
নবীজি বললেন, তুমি এখনো ইমানদার হতে, জোরে বলুন, ইমানদার হতে, ইমানদার হতে পারো নাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ধন দৌলত, টাকা পয়সা, অর্থ সম্পদ যা কিছু রয়েছে, এমনকি আমার নিজের জানের চাইতো আপনি নবীকে আমি ভালোবাসি।
টাকা পয়সা, অর্থ সম্পদ যা কিছু রয়েছে, এমনকি আমার নিজের জানের চাইতেও আপনি নবীকে আমি ভালোবাসি।
নবী আমার রহমাতুল লিল আলামিন নবী তিনি ডাক দিয়ে বললেন, ওমর রে ওমর, তুমি এখন পরিপূর্ণ ইমানদার হয়ে গিয়েছো।
নবী আমার রহমাতুল লিল আলামিন নবী তিনি ডাক দিয়ে বললেন, ওমর রে ওমর, তুমি এখন পরিপূর্ণ ইমানদার হয়ে গিয়েছো।
বড় করে কি একবার বলা যাবে না আল্লাহু আকবার?
বড় করে কি একবার বলা যাবে না আল্লাহু আকবার?
আরেকটু মহাব্বতে বলুন আল্লাহু আকবার।
আরেকটু মহব্বতে বলুন আল্লাহু আকবার।
তাহলে বোঝা গেল কি, নবীকে ভালোবাসতে হলে শুধু সম্পদ দিয়ে নয়, শুধু টাকা পয়সা দিয়ে নয়, জানের চাইতে নবীকে ভালোবাসা লাগবে।
তাহলে বোঝা গেল কি, নবীকে ভালোবাসতে হলে শুধু সম্পদ দিয়ে নয়, শুধু টাকা পয়সা দিয়ে নয়, জানের চাইতে নবীকে ভালোবাসা লাগবে।
কথা বলেন, জোরে বলুন ঠিক কিনা?
কথা বলেন, জোরে বলেন ঠিক কিনা?
জানের চাইতে রসুলকে ভালোবাসা লাগবে।
জানের চাইতে রসুলকে ভালোবাসা লাগবে।
যদি প্রয়োজন হয় নবীর জন্য স্ত্রীকে বিধবা করতে হবে, যদি প্রয়োজন হয় নবীর জন্য সন্তানকে এতিম বানাতে হবে, যদি প্রয়োজন হয় বুকে তাজা রক্ত ইমাম হোসাইনের মতো দিতে হবে।
যদি প্রয়োজন হয় নবীর জন্য স্ত্রীকে বিবাহ করতে হবে, যদি প্রয়োজন হয় নবীর জন্য সন্তানকে এতিম বানাতে হবে, যদি প্রয়োজন হয় বুকে তাজা রক্ত ইমাম হুসাইনের মতো দিতে হবে।
কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন।
কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখায়া দেন।
আল্লাহ।